হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কড়াইতে এবার তেল দেব। হুম হ্যাঁ আমি কড়াইতে এবার তেল দিচ্ছি, সাদা তেল দিচ্ছি। আমি ঝিঙে আলু পোস্ত করব। এই যে সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। AMAR MAAER RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সব রকম আগেকার দিনের রান্না আপনারা দেখতে পাবেন। কালো জিরে দিয়ে দিলাম। এবারে আমি এই যে কড়াইতে আলু দিয়ে দেবো। এই যে আলুটা আলুটা দিয়ে দিলাম। এবার আমি নাড়ছি, নুন দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো, হতে থাকুক। হ্যাঁ দেখুন বন্ধুরা, আলুটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো, সামান্য সামান্য হলুদ দেবো। ঝিঙেতে হলুদ বেশি চলে না পোস্ততে, এই সামান্য হলুদ দিলাম। পোস্তটা মিক্সিতে বেটে নিয়েছি, যারা পারবে হাতে বেটে নেবে, হাতে বাটার টাইম আমার নেই, তাই আমি পোস্তটা মিক্সিতে বেটে নিয়েছি। বাটতে হবে, নিয়ে নিলাম আমি। আর একটু লাল লাল হোক, তারপরে আমি পোস্তটা দেবো। একটু লাল লাল হোক। হ্যাঁ দেখুন বন্ধুরা, এবার লাল লাল হয়ে গেছে আমার আলুটা। এবার আমি পোস্তটা দিয়ে ভাজা ভাজা করবো। এই যে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন কেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম।
পোস্তটা আমি কেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। একটু লাল লাল হবে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। একটু লাল লাল হলে আমি ঝিঙেটা দিয়ে দেবো। দেখুন এই যে লাল লাল হয়ে গেল। এবার একটু ঝুরঝুরে পানা হয়েছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এই ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙে আমি দিয়ে দিচ্ছি। ঝিঙে আমি দিয়ে দিলাম। ঝিঙেটা আমি নাড়ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঝিঙে জলে এটা হয়ে যাবে। হুম, গ্যাস কমিয়ে ঝিঙের জলে এটা হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে আমি নামিয়ে দেবো একটু মিষ্টি দিয়ে। হ্যাঁ দেখুন এই পর্যায়ে আমার ঝিঙে পোস্তটা এসছে। ঝিঙে পোস্তটা সামান্য একটু মিষ্টি দিতে হয়, তাই আমি একটু এখানে মিষ্টি অ্যাড করছি, একদম সামান্য, বেশি মিষ্টি চলে না। এই যে এবার এটা আমার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটা নাড়বো। দেখুন ঝিঙেগুলো বেশ হালকা হালকা গোটা গোটা আছে, ঝিঙে একদম গলে গেলে খেতে ভাল লাগে না। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এই দাঁড়ান, হ্যাঁ দেখুন আমার এই যে আলু পোস্তটা কমপ্লিট হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।